বান রুটি খেতে কার না ভালো লাগে, আর তা যদি হয় স্পেশাল ডিজাইনের স্পেশাল চিকেন বান, তাহলে তো একদম কি বলবো আর। আসসালামু আলাইকুম দর্শকগণ, দৈনন্দিন রান্নাবান্না এবং রুচির রাজু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা রাখছি যে যেখানে হতে ভিডিওটি দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। একদম নরম তুলতুলে চিকেন বান তৈরি করে দেখাচ্ছি আজ। কিমা তৈরির জন্য এখানে আমি 250 থেকে 300 গ্রামের মতো হবে চিকেনের মাংস নিয়েছি। এখানে ফার্মের মুরগিটা হলে ভালো হয়। একটা বড় সাইজের মুরগি থেকে এক পাশের বুকটাকে আমি এভাবে ছোট ছোট করে কেটে পানিটা ভালোভাবে ছাঁকিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি মশলা দেশি আদা রসুন বাটা 1.5 চা চামচ, জিরা বাটা 1 চা চামচ, মরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ করে দিচ্ছি। সবগুলো মশলা শিলপাটা বেটে নিয়েছিলাম। আর এখানে লবণ যোগ করছি পরিমাণ মতো। আমি এখানে হাফ চা চামচ লবণ যোগ করছি। আর এখানে 2 চা চামচ পরিমাণ লেবুর রস যোগ করছি, 1 চা চামচ পরিমাণ যোগ করছি সয়া সস। সয়া সসটা দিলে এই মুরগির মাংসের কিমাটা খেতে খুবই একটা আলাদা রকমের টেস্ট আসে। সব কিছুকে ভালোভাবে এভাবে মাখিয়ে এই মাংসটাকে রেস্টে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। আপনাদের যদি সময় থাকে তাহলে আরও বেশিক্ষণ রাখতে পারেন নর্মাল ফ্রিজে, তবে অবশ্যই ভালোভাবে ঢাকনা দিয়ে এয়ারটাইট করে রাখবেন। ফিরে আসছি আধা ঘন্টা পর। আর আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিচ্ছি।
নিচের থেকে দেখো,
এখানে সয়াবিন তেল বা ঘি দেওয়াও যাবে।
আর নিচের থেকে দেখো।
সরিষার তেলটা দিলে খুব সুন্দর একটা স্মেল আসে। আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 মুঠো পরিমাণ, 2-3টি লং এলাচ, 2-3 টুকরো দারুচিনি আর একটি বড় তেজপাতা ছোট করে কেটে দিয়েছি। ফ্রিজ থেকে নামিয়ে চুলার পাশে রেখে দিয়েছি, এতে করে ঠান্ডা ভাবটা চলে যাবে। চুলা দেওয়ার সাথে সাথেই খুব সুন্দরভাবে মিশে যাবে। এখনকার পেঁয়াজগুলো একটু কালচে হয়, তাই এগুলোকে একদম ব্রাউন করব না। মোটামুটি হালকা কালার আসলে পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা শেড আসবে তখন মেরিনেট করা মাংসগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। মাংসগুলোকে ভালোভাবে তেল পেঁয়াজের সাথে একটু মিশিয়ে নিব আর একটু ভাজা ভাজা করে নিব হাফ মিনিটের জন্য। এখন ফুল হিটে ঢাকনা দিয়ে ঢেকে দেব 3 থেকে 4 মিনিটের জন্য। অফ ক্যামেরায় মাঝখান দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছিলাম, না হয় কিন্তু এগুলো পুড়ে যাবে। প্রথম দিকে এই যে মুরগি থেকে যে মাংস থেকে পানিটা বের হবে, এই পানিতেই কিন্তু মুরগির মাংসটা রান্না হবে। এখন একটু আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে দেখুন এরকম একটা লুক এসেছে, কালারটা অলরেডি চেঞ্জ হতে শুরু করেছে। এখন ঢাকনা দিয়ে আরও 3-4 মিনিটের জন্য মিডিয়াম টু মিডিয়াম লো হিটে আমি রেখে দিচ্ছি। 3-4 মিনিট পর ফিরে আসলাম এবং অবশ্যই 3-4 মিনিটের মধ্যেও একটু করে নেড়ে চেড়ে দিতে হবে। ফাইনালি 7-8 মিনিটের মধ্যে এরকম একটা লুক এসেছে। লাস্টের দিকে আমি এখানে 1.5 চা চামচ পরিমাণ টমেটো সস দিচ্ছি। এইখানে যদি টমেটো পেস্ট করে দিতে চান তাহলে প্রথম দিকে, রান্নার প্রথম দিকেই কিন্তু দিয়ে দিতে পারেন। আর এদিকে আমি ইস্ট দিয়ে একটা ময়দার ডো তৈরি করে নিয়েছি। এই ময়ানটা কিভাবে তৈরি করতে হয় তার লিঙ্ক আমি ফার্স্ট কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা একটু সেখানে ভিজিট করে আসবেন, সেখানে ডিটেলস এই খামিরটা তৈরি করার একদম বর্ণনা দেওয়া আছে। খামিরটাকে অবশ্যই একটা উত্তপ্ত জায়গায় 2-3 ঘন্টার জন্য রেখে দিতে পারেন। হাতে যদি সময় কম থাকে তাহলে অন্তত 40 মিনিট থেকে 1 ঘন্টার জন্য এভাবে গরম জায়গায় রেখে দিবেন। আর যে কিমাটা তৈরি করেছিলাম সেটা তখন ঠান্ডা হওয়ার জন্য আমি দিয়ে দিয়েছি ফ্যানের নিচে। এখন এই খামিরটা থেকে আমি একটা ডাইস রেডি করব। তার জন্য এরকম খামিরটাকে আমি 4-5 ভাগে ভাগ করে নিচ্ছি। একটু বেশি করে নিতে হবে। মোটামুটি আমরা নান রুটির জন্য একটা গোলা যতটুকু তৈরি করে নেই, যতটুকু পরিমাণে নেই ঠিক অতটুকু নিচ্ছি, তবে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন, এটা সম্পূর্ণ রুচির ওপর। কতটুকু সাইজ করবেন তার উপর ডিপেন্ড করেই কিন্তু এই খামিরটা নিয়ে নেবেন। আমার এই ডোটা দিয়ে আমি প্রায় 5-6টার মতো তৈরি করেছি, তাই আমার পছন্দ অনুযায়ী আমি এগুলোকে 5-6 টুকরো করে নিচ্ছি এবং 5-6 টুকরো করে নিয়ে ওই আগের পাত্রটার মধ্যে রেখে দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিব। এই কাইগুলো একটু ল্যাটলেটে হয় বিধায় যখনই আমরা এগুলো একটু ছিঁড়ে ফেলি তখন এগুলো কেমন যেন হয়ে যায়। এজন্য ক্যামেরা দেখানো বা ভিডিওতে দেখানো প্রক্রিয়া এভাবে যদি এইভাবে গোল করে নেন, গোল করে রেখে দেন এবং ঢাকনা দিয়ে রেখে দেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে 10 থেকে 15 মিনিট পর আবার দেখবেন ফুলে ডাবল থেকে 3 গুণ হয়ে আসছে। এই ডোগুলি দিয়ে যে কোনো শেপ আনার জন্য আপনি চাইলে হাত দিয়ে ওগুলোকে করতে পারেন। আমি দুইভাবেই দেখিয়ে দিয়েছি। হাত দিয়ে করলে একটু সময়টা বেশি লাগবে, আর যদি বেলুন দিয়ে করেন সেক্ষেত্রে অল্প একটু ফোর্স দিয়ে কিন্তু করতে হবে। বেশি চাপাচাপি করলে কিন্তু একদিকে চেপে যাবে, একদিকে উঁচু হয়ে যাবে। এই তো জাস্ট এভাবে একটু লম্বাটে শেপ করে, খুব বেশি বড় করতে হবে না, আমাদের এক হাতের পরিমাণ লম্বা করতে হবে। এতটুকু করে মাঝখান দিয়ে পুর দিয়ে দুই পাশ থেকে এভাবে যদি দিয়ে দেন খুব সুন্দর একটা শেপ আসবে এবং এটা ফুলে ডাবল হয়ে যাবে। এবং অবশ্যই দুই দিক থেকে একটু পুরটাকে ভরিয়ে দিবেন যাতে করে বাইরে থেকে দেখা যায়, এতে করে রান্নার পর খুব সুন্দর একটা লুক আসবে। আর দুই পাশ থেকে এভাবে দিয়ে হালকা একটু টিপ দিয়ে দিবেন, এতে করে খুব সুন্দর একটা লুক আসবে। তবে এই শেপগুলো দেওয়ার পর যখনই চুলায় দিবেন তার আগে অন্তত 15-20 মিনিট আবার এভাবে ঢাকনা দিয়ে রেখে দিবেন, তাহলে কিন্তু এই জিনিসটাও ফুলে খুব সুন্দর একটা শেপ আসবে। আপনি বাইরে থেকে রান্না করার আগে যতটুকু পরিমাণ ফুলাতে পারবেন ঠিক ওইভাবেই কিন্তু রান্নার পর এই জিনিসগুলো ফুলকো হয়। এই জিনিসটা করার সময় একটু ময়দার প্রয়োজনটা বেশি হয় যদি এভাবে পিড়া বেলুন দিয়ে করতে চান, সেক্ষেত্রে একটু ধৈর্য নিয়ে করলেই কিন্তু হয়ে যাবে। অ্যাকচুয়ালি এভাবে ডোটা তৈরি করে যে কোনো শেপটা কিন্তু দেওয়া যায়, যে কোনো আকৃতি দিতে পারেন এবং যে কোনো সাইজও কিন্তু করতে পারেন। তবে যাই করি না কেন অবশ্যই এটা কিন্তু রেস্টে রাখতে হবে চুলায় দেওয়ার আগে অন্তত 15 থেকে 20 মিনিট পর। আর এরকম একটা স্টিলের পাত্রে চ্যাপটা পাত্রে। অবশ্যই এগুলোকে একটু তেল ব্রাশ করে তার উপর একটা বেকিং পেপার বা নর্মাল কাগজ এভাবে দিয়ে দিতে হবে, তারপর রাখতে হবে। 15 থেকে 20 মিনিট পর ফিরে আসলাম, দেখতেই পাচ্ছেন ডোগুলি কিন্তু ফুলে ডাবল ট্রিপল হয়ে গিয়েছে, একদম নাদুস নুদুস হয়ে গিয়েছে। এবার একটা ডিমের কুসুম নিয়ে নিচ্ছি। যে কোনো মুরগি বা হাঁসের ডিম নিলেও হবে, তবে যদি দেশি ডিমটা নেওয়া হয় সেক্ষেত্রে কুসুমটা কিন্তু লালচে হয়, ব্রাশ করলে খুব সুন্দর শেড আসে। এভাবে ডিমটা ফেটাইয়ে নিয়ে একটু ব্রাশ করে দিলাম হালকা করে, আর তার উপর একটু সাদা তিল এভাবে ছড়িয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা কালার আসবে। এবার একটা তড়া ভারী কড়াই অনেকক্ষণ একটু প্রিহিট করে নিয়েছিলাম। প্রিহিট করার পর এখানে দুটো কাগজ দিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়ে তারপর সাবধানে প্লেটটা দিয়ে রেখেছি। তারপর চুলাটা মিডিয়াম টু মিডিয়াম লো হিটে রেখে আমি প্রায় 40 মিনিট পর ফিরে আসলাম, এরকম একটা কালার এসেছে। এই যে কাগজগুলো দেওয়া হয়েছে, এই কাগজগুলো হালকা পড়ে পড়ে গিয়েই কিন্তু এই বানরুটির মধ্যে খুব সুন্দর একটা কালার আসে। এই কাগজগুলো কিন্তু পুরোপুরি পুড়বে না, এরকম একটা পোড়া পোড়া শেড আসবে, কিন্তু কড়াইটাও কিন্তু আগের মতোই থাকবে। যদি কেউ কালার না আনতে চান সেক্ষেত্রে এই পেপারটা অ্যাভয়েড করলেই হবে। কুসুম গরম অবস্থায় আমি এখন এগুলোকে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তবে চুলা থেকে নামিয়ে যদি একটা পরিষ্কার সুতি কাপড় বা তাওয়াল এভাবে ঢেকে রাখা হয় তাহলে অনেক ক্ষেত্রে চুপসে যাওয়ার সম্ভাবনাটা কমে যায়। আর এই যে দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, কোনো এডিট ছাড়াই কিন্তু এই জিনিসটার অরিজিনাল রং এটা এসেছে। আর তুলতুলে ভাবটা এত এত সফট হয়েছে, আমি কি বলবো, এটা মুখে না দিলে বুঝতেই পারবেন না। আর ভেতরে কামড়ে কামড়ে মুরগির মাংসের কিমা, ওহ কি মজা! বাজারের বান রুটি বা চিকেন বান বলেন, ভেজিটেবল বান বলেন, এগুলো কিন্তু সেই অনেক দূরেই পড়ে থাকবে এই বান রুটির কাছে। আমি আর একটা ছোট্ট কাই ছিল, সেই কাইটা দিয়ে অন্যরকম একটা শেপ আলাদা চুলায় করে নিয়েছি। আর এগুলো দেখুন একটার সাথে একটা লেগে যায়, আমি ইচ্ছে করেই কিন্তু একটু লাগিয়ে লাগিয়ে দিয়েছি, এতে করে খুব সুন্দর একটা এরকম শেপ আসবে। আপনারা যদি চান জায়গা প্রশস্ত থাকে সেক্ষেত্রে আলাদা আলাদা করে একটু ফাঁক ফাঁক বেশি করে দিবেন, তাহলে কিন্তু আর একটার সাথে একটা লেগে যাবে না। তো দর্শকগণ, গরম গরম এই বানরুটিগুলো রায়তা দিয়ে খুবই ভালো লাগে, অথবা যে কোনো সসের সাথেও কিন্তু খুবই মজা লাগে। আপনারা কিন্তু বাসায় এটা উপভোগ করতে পারেন। রায়তা বানানোর লিঙ্কটা আমি কমেন্ট বক্সের দ্বিতীয় সেকশনে দিয়ে দিচ্ছি। দর্শকগণ, আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।